হাজারো বছর ধরে তিল তিল করে মানুষের আহারে বিহারে আচরণে বিচরণের মধ্য দিয়ে সমৃদ্ধ হয়েছে আমাদের লোক সংস্কৃতি। রন্ধনশালা থেকে নিভৃত পল্লীর নিকানো উঠান পর্যন্ত সর্বত্র পল্লীজনের হৃদয়ের কথা উচ্চারিত হয় লোককাহিনীর সুরে ও ছন্দে। আজ থেকে পঞ্চাশ বছর পূর্বের জামালপুর জেলার বকশীগঞ্জ ও দেওয়ানগঞ্জ উপজেলার মেরুরচর ও বরখালী গ্রামের বিড়ির ব্যাপারী ফজল হক ও খায়রন বিবির করুণ কাহিনী সংগ্রহ করে গীতিনাট্য রচনা করেন অ্যাডভোকেট মোহাম্মদ শামসুল হক। সুধীমণ্ডলী, এবার পরিবেশিত হচ্ছে অ্যাডভোকেট মোহাম্মদ শামসুল হক রচিত ও নির্দেশিত গীতিনাট্য খায়রন বিবির পালা।
আসর বন্ধন বন্ধন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে। আসর বন্ধন বন্ধন ফাতেমার চরণ, আমার আসরে।
দাঁড়াও হে।
হে প্রথম আল্লাহ বিসমিল্লাহ খুদারো জবান, দমে দমে লওছেন সবে আল্লাহ নবীর নাম।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে পূবেতে বন্দনার করি পূবের ভানুস্বর, একদিকে উদয় যে বানু চৌদিকে পজর।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে উত্তরে বন্দনার করি হিমালয় পর্বত, সেই পর্বতে রাখছেন আল্লাহ দুনিয়ার পাথর।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে পশ্চিমে বন্দনার করি হজ মক্কার ঘর, সেই ঘরেতে পড়ছেন নামাজ দিনের পয়গাম্বর।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে দক্ষিণে বন্দনার করে ক্ষীর নদীর সাগর, সেই সাগরে চালাই ডিঙ্গি শাহ সৌদাগর।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে সভা করে বসছেন যত হিন্দু মুসলমান, মুসলমানদের জানাই সালাম হিন্দুদের প্রণাম।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে চার কোনায় বন্দনার করে মধ্যে করলাম স্থান, মন দিয়া শুনবেন সবে খায়রন বিবির গান।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে আসিল যে ফজল মিয়া বরখালি গেরামে, দেওয়ানগঞ্জে বিড়ির দোকান হিসাব নাহি জানে।
আসর বন্দন বন্দন ফাতেমার আমার আসরে দাঁড়াও হে।
হে বিড়ির পাতায় আনতে ফজল বকশীগঞ্জে যায়, আইতে যাইতে মেরুর চরে দুইবার সে জিরায়।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে আসিল যে খায়রন বিবি মেরুর চর গেরামে, রূপ দেখা তার ফজল মিয়ায় অন্তর জ্বালায় মরে।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে ফজল তাকায় পশ্চিম দিকে, খায়রন তাকায় পূবে, কেউ বুঝে না সূর্য কখন উঠে আর ডুবে।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে ফজল মিয়া মনের কথা বন্ধুরে জানায়, বন্ধুরে সে সঙ্গে নিয়া দাদার কাছে যায়।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
হে এইভাবে বন্দনার করলে হইবে অনেক বেলা, মন দিয়া শুনবেন সবে খায়রন বিবির পালায়।
আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে। আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে। আসর বন্দন বন্দন ফাতেমার চরণ, আমার আসরে দাঁড়াও হে।
খায়রন দেখতে বালা চিকন কালা আয়না লাগায় খোপাতে, তাই না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে।
খায়রন দেখতে বালা চিকন কালা আয়না লাগায় খোপাতে, আয়না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে।
খায়রন দেখতে বালা চিকন কালা আয়না লাগায় খোপাতে, তাই না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে।
খায়রন দেখতে বালা চিকন কালা আয়না লাগায় খোপাতে, আয়না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে।
পাগল হইয়াছে রে ফজল পাগল হইয়াছে,
এই পাগল হইয়াছে রে ফজল পাগল হইয়াছে,
পাগল হইয়াছে রে ফজল পাগল হইয়াছে।
এই পাগল হইয়াছে রে ফজল পাগল হইয়াছে, তাই না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে।
খায়রন দেখতে
বালা চিকন কালায় আয়না লাগায় খোপাতে, তাই না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে, তাই না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে, তাই না দেখা ফজল মিয়া পাগল হইয়াছে।
এটা তুই কি করছ দোস্ত? তোরে টেহা দিল বিড়ির ব্যবসা করার জন্য, ব্যবসা গুছায় উঠতে না উঠতে তুই বিয়া করবি, এটা কি তোর কাছে মাইনে নিব?
আমার ব্যবসার কোনো ক্ষতি হবে না দোস্ত। তুই দাদার একটু কথাটা বুঝায় ক, দাদা রাজি হইলেই সব রাজি।